নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান health LINE. এবং health LINE মানেই নিজেকে সুস্থ রাখার অনুষ্ঠান, সুস্থ থাকার অনুষ্ঠান। আজকে যে বিষয়বস্তু নিয়ে আজকে হেলথ লাইনে এগিয়ে চলা তা হচ্ছে ডায়াবেটিস। শুধু ডায়াবেটিস নয়, ডায়াবেটিস অ্যান্ড কমপ্লিকেশনস। এই যে ডায়াবেটিসে ভোগা প্রচুর মানুষ ওপারে রয়েছেন যারা দীর্ঘকালীন চিকিৎসা পদ্ধতির মধ্যে রয়েছেন, তার সঙ্গে সঙ্গে তাদের আরো অনেক কিছু সমস্যা কিন্তু ঘিরে ধরেছে। প্রথমত আমরা জানবো যে ডায়াবেটিস হয় কেন এবং কাদের হয় এবং সেখান থেকে আমরা কিভাবে বেরোবো, ডিটেলস আমরা আজকে এই বিষয়ে আলোচনা করব। এবং আমাদের সঙ্গে অবশ্যই আমাদের অতিথির আসনে রয়েছেন DR. T. SATPATHI, diabetologist এবং মেটাবলিক ফিজিশিয়ান। অনেক স্বাগত ডাক্তারবাবুকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
একদম ডাক্তারবাবু রয়েছেন আমাদের সঙ্গে এই হেলথ লাইনের অনুষ্ঠানে। ওনার কাছ থেকে আজকে আমরা বিস্তারিত জানবো এই রোগটি সম্বন্ধে এবং এই রোগটিকে ঘিরে যে কি কি সমস্যা তৈরি হয় সেগুলি সম্বন্ধে। অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথেই রয়েছেন। একেবারেই ডাক্তারবাবুর কাছে যাব প্রথমেই যে ডায়াবেটিস রোগটির সঙ্গে, কথাটির সঙ্গে মানুষ খুব পরিচিত, কারণ এখন ঘরে ঘরে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা এই রোগটির প্রকোপ দেখতে পাই এবং দুর্ভাগ্যবশত হচ্ছে এখন এর কোনো এজ ব্যারিয়ার নেই। ডায়াবেটিস এবং খুব কম বয়সের মানুষদেরও হচ্ছে। সবার আগে জানতে হবে রোগটি কি।
এটা খুব ভালো প্রশ্ন, কারণ আমরা সবাই ডায়াবেটিস সম্বন্ধে জানি, কিন্তু কাদের হয়, কি প্রকারের, সেগুলো আমরা খুব একটা অবগত থাকি না। ডায়াবেটিস মেনলি তিন প্রকারের হয়, টাইপ 1 ডায়াবেটিস, টাইপ 2 ডায়াবেটিস এবং প্রেগনেন্সি জনিত কারণে জেস্টেশনাল ডায়াবেটিস। এই তিনটে হচ্ছে প্রধানত major category of diabetes. Type 1 diabetes যেটা আমরা দেখি খুব কম বয়সে মানুষদের হয়, মেবি ছোট বাচ্চা, তারা জন্ম থেকে কি জন্মের পরে, সেইটা হচ্ছে টাইপ 1 ডায়াবেটিস, যাদের প্রধানত ইনসুলিন ট্রিটমেন্ট হিসেবে লাগে, তার মুখের ওষুধ খুব একটা কাজ করে না। টাইপ 2 ডায়াবেটিস যেটা হলো, টাইপ 2 ডায়াবেটিস একটু বেশি বয়সের মানুষের হয়, maybe in the age of 20-25 like that. আগেকার দিনে একটু বেশি বয়সে হতো, 40-45 বছর বয়সে হতো, কিন্তু দিনকে দিন এই ডায়াবেটিসের বয়স আস্তে আস্তে কমে আসছে এবং এখন আমরা অনেক পেশেন্ট দেখতে পাই যারা টাইপ 2 ডায়াবেটিস কিন্তু 14, 15, 16 বছর বয়স। তাহলে এই যে টাইপ 2 যাদের মেনলি এইটা হয় হচ্ছে ওজনজনিত কারণে, অসংযত খাওয়া দাওয়া, এই সমস্ত কারণে হতে পারে। তাহলে টাইপ 1, টাইপ 2 আরেকটি খুব কমনলি আমরা দেখতে পাই প্রেগনেন্সিতে যে ডায়াবেটিস হয়, আর জেস্টেশনাল ডায়াবেটিস মেলাইটাস, GDM যাকে বলে, সেটি হয়তো সেকেন্ড ট্রাইমেস্টার অফ প্রেগনেন্সিতে অনেক সময় দেখা যায় এবং সেটি খুব হালকা, অনেক সময় খুব বেশি সুগার হয় না, কিন্তু সেই মানুষদের, সেই মহিলাদেরও ট্রিটমেন্ট করতে হয়। কিছু কিছু মানুষকে ইনসুলিন দিয়ে ট্রিটমেন্ট করতে হয়। তবে মেনলি আমাদের খাওয়া দাওয়া এগুলো দিয়েই প্রধানত আমরা দেখার চেষ্টা করি। এবং আরও কিছু প্রকারের মাইনর ডায়াবেটিস বলে, যেরকম প্যানক্রিয়াস থেকে ডায়াবেটিস হতে পারে, কোনো কেমিক্যালস থেকে, এন্ডোক্রিন ডিসরাপ্টর কেমিক্যালস বলে, সেগুলো থেকেও ডায়াবেটিস, তবে ওগুলো খুব সামান্য মানুষদের হয়, মানে খুব বেশি মানুষের পাওয়া যায় না। তো মেনলি টাইপ 1, টাইপ 2 আর জিডিএমই হচ্ছে প্রধানত ডায়াবেটিসের ক্যারেক্টার।
এবার বলবো যে এই যে প্রকারভেদ রয়েছে, সেখানে ক্ষেত্রে টাইপ 1 ডায়াবেটিস হোক, টাইপ 2 হোক, ওটা তো আলাদা বিষয় প্রেগনেন্ট মহিলাদের জন্য। এই দুটি টাইপের ক্ষেত্রে লক্ষণ কি সেম, সিমটমস কি সেম হয়?
টাইপ 1, টাইপ 2 কাছাকাছি সিমটমস আসলেও আসতে পারে, কিন্তু আমি যদি বলি প্রথমত টাইপ 1 ডায়াবেটিস যেহেতু খুব ছোট বাচ্চাদের হয়, তাতে অনেক সময় ওজন কমে যায়, এবং যেটা প্রধানত টাইপ 1 ডায়াবেটিস প্রেজেন্ট করে কিটো অ্যাসিডোসিস নিয়ে। তার যে সুগার হয়েছে, সবসময় তো ছোট বাচ্চাদের সুগার দেখা হয় না, একটা শরীর খারাপ হচ্ছে, আফটার হয়তো ভাইরাল ফিভার হয়েছে, জ্বর হয়েছে, তখন কিছু বাচ্চা অজ্ঞান হয়ে যেতে পারে, যেটাকে কিটোটিক কোমা বলে। এরকম অবস্থায় যখন আর ওজন কমে যাওয়া, খুব প্রধানত বাচ্চা রোগা হয়ে যাচ্ছে, খেতে চাইছে না, বমি হচ্ছে, পেট ব্যথা হচ্ছে, এবং যদি দেখা যায় তখন আমাদের কিন্তু অনেক সময় টাইপ 1 ডায়াবেটিস হতে পারে। এবং সেইগুলোর ক্ষেত্রে আমাদের কিছু পরীক্ষা, একটা প্লেন ব্লাড গ্লুকোজ টেস্ট করে দেখা যে exactly it is type 1 diabetes, মানে ডায়াবেটিস হয়েছে কিনা। ডায়াবেটিস যদি আমি পজিটিভ পাই, মানে সুগার যদি বেশি আছে, তখন আমাদের নেক্সট লাইন অফ ডায়াগনোসিসে যেতে হয়, যে ফাস্টিং দেখা, পিপি দেখা, HbA1c দেখা। যদি কিছু ছোট বাচ্চা তাহলে আমাকে ইউরিনে কিটোন ভাবতে হবে, কিটোন ইউরিন টেস্ট করে দেখা, ব্লাডেও কিটোন দেখা যায়। এটা সাধারণতভাবে ছোট বাচ্চা অথবা টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে দেখা যায়। অনেক সময় অ্যাডাল্ট মানুষেরও টাইপ 1 ডায়াবেটিস হতে পারে, কিন্তু সেটি খুব কম সংখ্যক মানুষের হয়। বা টাইপ 2, যেটা আমরা সবসময় সবথেকে বেশি মানুষদের যেটা দেখতে পাই, সেটা হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস। টাইপ 2 ডায়াবেটিসের প্রধানত লক্ষণ যেগুলো হচ্ছে সেই একই, ওজন কমে যাওয়া, বারে বারে পেচ্ছাপ পাওয়া অথবা প্রস্রাব হওয়া, খিদে বেশি পাওয়া, এইগুলো। তার সাথে ইম্যাসিয়েশন, মানে হচ্ছে আমার কিছু ভালো লাগে, খেতেও ইচ্ছে করছে না, অথবা খিদে বেড়ে গেছে, অথবা খিদে কমে গেছে, ওজন বেশি, অনেক সময় ওজন কমে যাওয়া, এই সমস্তগুলো প্রধানত লক্ষণ। ঘা অনেক সময় কোনো কেটে গেছে, ছড়ে গেছে, কোনো অজ্ঞাত কারণে কোনো ইনফেকশন সারছে না, তাহলে আমাদের সন্দেহ হওয়া উচিত যে it may be a case of type 2 diabetes. বহু ক্ষেত্রে আমরা দেখি যে পেশেন্ট নিজে বুঝতে পারে না যে তার ডায়াবেটিস হয়েছে। সে অনেক সময় অন্য ডাক্তারবাবুদের কাছে মানে অপারেশন করতে গেছেন, অথবা ডেন্টিস্টদের কাছে গেছেন, অথবা চোখের ডাক্তারবাবুর কাছে গেছেন, তখন ওনারা একটা রুটিন টেস্ট করতে বলেন। তখন কিন্তু অনেক সময় দেখা যায় যে তাদের ডায়াবেটিস আছে। কবে থেকে আছে সেটা বোঝা যায় না সব সময় প্রথম ক্ষেত্রে।
কিন্তু তখন আমাদের নেক্সট লাইন অফ ম্যানেজমেন্ট দেখতে হয় যে ওই একই রকমের ফাস্টিং, পিপি, HbA1c এবং অন্যান্য আরও ডায়াগনস্টিক প্রসিডিয়ার্স আছে, সেইগুলো দেখা। এবং এইগুলোই প্রধানত লক্ষণ যেগুলো আমরা দেখে একটু অ্যালার্ট হব যে এই মানুষটির ডায়াবেটিস হয়েছে কি হয়নি।
অনেক সময় আমরা দেখেছি যে একটু আগে আপনি বললেন যে আমরা নির্দিষ্ট একটা রোগে আক্রান্ত এবং তার কোনো টেস্ট করতে গেলে ধরা পড়ছে যে আমার ডায়াবেটিস আছে, এবং সব থেকে বড় বিষয় একটা টাইমে গিয়ে আমরা দেখি যে সেটা অনেকটাই অ্যাডভান্স হয়ে গেছে এবং তখন গিয়ে তার সমস্ত মানে ডায়েট টোটাল চেঞ্জ ডেফিনেট করেই চেঞ্জ করতে হয়। আমার প্রশ্ন সেটা না, প্রশ্ন হচ্ছে ডায়াবেটিস এই যে হঠাৎ ধরা পড়া, এটা আমার শরীর কেন্দ্রীয় কিছু কারণ বশত হতে পারে না আমার হেরিডিটারি আসতে পারে?
এটা খুব ভালো প্রশ্ন। টাইপ 2 ডায়াবেটিস অনেক সময় ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে, যেরকম মা কি বাবা কি মা বাবার, আবার উপরের দিকে generation, maybe first line generation, second line জেনারেশনে যদি ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ থাকে, বহু ক্ষেত্রে দেখা যায় যে একজন মানুষের ডায়াবেটিস হতে পারে। এটা একটা কারণ, নিশ্চয়ই হেরিডিটারি কজ টাইপ 2 ডায়াবেটিসের একটা মেজর কারণ। তার সাথে lifestyle, যদি একজন মানুষের হেরিডিটারি পজিটিভ আছে, মানে হেরিডিটি পজিটিভ আছে, কিন্তু তার সোশ্যাল অ্যাসপেক্টস খুব ইম্পর্টেন্ট। মানে আমি একজন পেশেন্ট, আমি খালি খাই দাই, বসে থাকি, শুয়ে থাকি, TV দেখি, আমার ওজন বেড়ে গেছে, তাহলে আমার কিন্তু খুব তাড়াতাড়ি ইনক্লুডিং the family history এটা কিন্তু একটা ট্রিগার। কিন্তু আমার ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, কিন্তু আমি ব্যায়াম করি, খাওয়া দাওয়া সংযত থাকি, ওজন বাড়তে দিই না, তাহলে হয়তো আমার ডায়াবেটিসটা আসলেও আসতে পারে, নাও আসতে পারে। এলে অনেক সময় অনেক বয়সে আসতে পারে। তাহলে সোশ্যাল অ্যাসপেক্ট আর ফ্যামিলিয়ার অ্যাসপেক্টের সাথে সোশ্যাল অ্যাসপেক্ট, এনভায়রনমেন্টাল অ্যাসপেক্ট খুব ইম্পর্টেন্ট। তাহলে এই এনভায়রনমেন্টাল অ্যাসপেক্ট যদি অনেকের, আমরা এখন দেখি খুব মা বাবা ডায়াবেটিক, বাচ্চা খাওয়া দাওয়া করছে, ওজন বেড়ে গেছে, তাদের খুব অল্প বয়সেই হয়তো 15, 14, 15, 16 বয়সে ওবেসিটি এলো, তার সাথে লিডস টু ডায়াবেটিস। তো এই যে জিনিসগুলো, এইগুলো কিন্তু খুব important along with the family history, environmental history, যেটাকে বললাম এই যে খাওয়া দাওয়া, lifestyle, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট।
আমাদের এই যে সিমটমসের ক্ষেত্রে ডায়াবেটিসের সবসময় যেটা বললেন এগুলো তো থাকেই। অনেক সময় আমাদের এক পরিচিত একজনের ডায়াবেটিস ধরা পড়েছিল, তার প্রথমে কিন্তু হয়েছিল গায়ে অ্যালার্জি এবং সে ওই অ্যালার্জিটাকে মিজলস ভেবে যাই হোক ডাক্তারের কাছে যান। পরবর্তীকালে ডাক্তার যখন টেস্ট করতে দেন দেখছেন উনি হাইলি ডায়াবেটিক পেশেন্ট এবং তার একটা সাইড এফেক্ট নাকি এরকম হতে পারে। এটা কি আমাদের এখন lifestyle এর উপর ডিপেন্ড করে কি এর সিমটমস চেঞ্জ হতে পারে?
কিছুটা সিমটমস চেঞ্জ হতে পারে নিশ্চয়ই, কিন্তু সবসময় যে অ্যালার্জি থেকে ডায়াবেটিস অথবা কিছু স্কিন র্যাশেস আমরা দেখছি, সেই স্কিন র্যাশ অনেক কারণে, কারণ ডায়াবেটিস অনেক সময় because diabetes uncontrol আছে, মানুষটি ডিহাইড্রেটেড স্টেট, তাহলে তার স্কিন ড্রাই হয়ে গেছে, that may lead to rashes, তার থেকে অনেক সময় দেখা যায়।
হুম
নিশ্চয়ই ডায়াবেটিসে যেহেতু ইউরিনেশন বেশি হয়, জল তেষ্টা বাড়ে, সেই জন্য একটা ড্রাইং স্টেট থাকে।
হুম
ড্রাইং স্টেটে যে যে মানে সিমটমস যেগুলো হয়, মানে চামড়া শুকিয়ে যাওয়া, চোখ কটকট করা, এগুলো কিন্তু খুব কমন সিমটম। লোকে এগুলো খুব কমন, এটা পলিউশন ভেবে ইগনোর করে, কিন্তু নিশ্চয়ই তাদেরকে ডায়াবেটিসের জন্য স্ক্রিনিং করা উচিত।
হুম
এবং অ্যাওয়ারনেস হচ্ছে এখনকার দিনে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। আজকে চারিদিকে বহু জায়গায় বহু জায়গায় আমাদের ডায়াবেটিক ডিটেকশন ক্যাম্পস, বড় বড় সংস্থা, হসপিটাল, এনজিও, ক্লাবস, অনেকে পুজো মণ্ডপ, সমস্ত জায়গায় এখনকার দিনে প্রচুর ডায়াবেটিস ডিটেকশন ক্যাম্প হয়। সেগুলো থেকেও মানুষজন, আগে কিন্তু এগুলো হতো না, এগুলোর অ্যাওয়ারনেস এখন বেড়েছে এবং এই অ্যাওয়ারনেস থেকে এখন বহু মানুষ এই রোগের মানে ডায়াগনোসিস হচ্ছে। আগে সে হয়তো বুঝতেই পারেনি যে তার রোগটি আছে।
একদমই তাই। এবং এই যে আমাদের ডায়াবেটিক পেশেন্ট যারা নর্মালি, এই যে আপনি বললেন কমপ্লিকেশনসগুলো আমি আরো ক্লিয়ার করছি, গলা শুকিয়ে যাওয়া বা বারবার টয়লেটে একটা যাওয়ার প্রবণতা, অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে মানুষ বলেন যে আমি খুব ক্লান্ত হয়ে যাচ্ছি এবং হয়তো বা আমি ঘুম থেকে উঠছি, উঠেও একটা মর্নিং সিকনেস আমার চলে আসছে, এটাও কি একটা অন্যতম লক্ষণ?
হ্যাঁ, ডায়াবেটিসে ক্লান্ত মানে I am not feeling adequate.
হুম।
কারণ ডায়াবেটিস খুব কমনলি বলতে গেলে গাড়ির পেট্রোল ট্যাঙ্ক ট্যাঙ্ক ফুল, কিন্তু ট্রান্সমিশন গন্ডগোল, তো গাড়ি চলছে না।
হ্যাঁ।
So I am full of glucose. Glucose is a source of my body, মানে এনার্জি যেটাকে বলে। আমার শরীর চালনা করার জন্য গ্লুকোজ প্রয়োজন, আমার শরীরের পেট্রোলই হচ্ছে glucose. So I am flooded with glucose, but that glucose is not acting. তাহলে আমার তো একটা এনার্জি ডেফিসিয়েন্সি হবেই। সেই জন্য যখন মানুষজন উঠছে, একটু কাজ করতে গিয়ে সে পরিশ্রান্ত হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, ঘুম পেয়ে যাচ্ছে, শুয়ে পড়ছে, অনেক সময় সে খিটখিটে হয়ে যায়, মানে যেহেতু তার এনার্জি ল্যাক হচ্ছে সেই জন্য সে কাজটা করতে পারছে না। To hide that inability to work সে তখন রেগে যাচ্ছে, বলছে খুব খুব কমন এটা দেখা যায় যে খিটখিটে হয়ে যাওয়া, কারণ যেহেতু তার শরীরের শক্তিতে কুলোচ্ছে না, শরীরের শক্তিতে না কুলোলে এই জিনিসটা হতে পারে, এটা কিন্তু খুব খুব কমন। তাই মানুষজন ঘুম থেকে উঠলো উইথ ফেটিগ, সারাদিন পরিশ্রান্ত হচ্ছে, সে মিড অফ the day তার ফেটিগ এসে যাচ্ছে, এটা কিন্তু খুব কমনলি দেখা যায় ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে।
বিশেষ করে ডায়াবেটিক পেশেন্টদের একটু আগে আমরা আলোচনা করছিলাম যে এর কোনো এজ ব্যারিয়ার নেই, এখন যে কোনো বয়সে এটা অ্যাটাক করছে। অনেকে বলে যে আমি খুব মিষ্টি খেতাম তার জন্য আমি ডায়াবেটিক পেশেন্ট, অনেকে বলে আমার প্রচুর চিন্তা তার জন্য আমি ডায়াবেটিক। সাধারণ মানুষের কিছু বলা কথা, কারণ আপনি চিকিৎসক, আপনার কাছে এই ধরনের বহু মানুষ অদ্ভুত প্রশ্ন করেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমার প্রশ্ন যে অ্যাকচুয়ালি হয় কিসের জন্য, কি মানে খাবার যখন ডায়াবেটিক পেশেন্ট হলো তারপরে তার এগুলো রেস্ট্রিকশনে চলে আসে, না প্রবল চিন্তা থেকেও আমাদের এটা ট্রিগার করতে পারে?
দেখুন, ডায়াবেটিসে এই যে অনেকে বলে আমি প্রচুর মিষ্টি খাই তার জন্য ডায়াবেটিস, সবসময় যে মিষ্টি খেলে ডায়াবেটিস হবে তার মানে একটি মানুষ যদি প্রত্যেক দিন 1 কেজি করেও মিষ্টি খায় তার ডায়াবেটিস নাও হতে পারে।
হুম
আবার একটি মানুষ হয়তো কোনোদিন মিষ্টিই খায় না, চিনির দানাও মুখে দেয় না, তারও ডায়াবেটিস হতে পারে।
হুম
So it depends on the genetic makeup. সেই যে জেনেটিক মেকআপ, যে আমাদের শরীরে যে প্যানক্রিয়াসে বিটা সেলস থাকে, বিটা সেলস থেকে আমাদের শরীরে ইনসুলিন সিক্রিশন হয়, যেটা যদি এডিকুয়েট থাকে তাহলে আমরা নর্মাল গ্লাইসেমিক মানে আমাদের গ্লুকোজ নর্মাল, এবং যখন সেই বিটা সেলসের ডেফিসিয়েন্সি হতে শুরু করে, কমতে শুরু করে, কমার কিন্তু অনেক কারণ হতে পারে, যখন কমতে শুরু করে একটা সার্টেন লিমিটের পরে, মানে অ্যাপ্রক্সিমেটলি আমরা ভাবি যে রিসার্চেও বলেছে অ্যাপ্রক্সিমেটলি যখন 60% বিটা সেলস লস্ট হয় তখন ম্যানিফেস্টেশন অফ ডায়াবেটিস হয়, মানে তখনও 40% বেঁচে আছে, কিন্তু যেটুকু বেঁচে আছে তার শরীরের মেটাবলিজম গ্লুকোজকে ডিসপোজ করার ক্ষমতা তার হচ্ছে না, তাই এক্সেস অ্যামাউন্ট অফ গ্লুকোজ রক্তে থেকে যাচ্ছে, যেটা আমরা পরীক্ষা করে বলছি ডায়াবেটিস হয়েছে। তাহলে
একদমই একদমই, হ্যাঁ হ্যাঁ, বলছিলেন কি বলছিলেন ডাক্তারবাবু?
হ্যাঁ, এই যে 40% বিটা সেল যখন থেকে যাচ্ছে, সেই 40% বিটা সেলকে আমার কিন্তু ডায়াবেটিস হলো।
হুম।
এরপরে আমাকে এই উচিত চিকিৎসার মধ্যে যতটুকু বেঁচে আছে তাকে প্রিজার্ভ রাখা। যত আমি প্রিজার্ভ রাখতে পারবো তত দীর্ঘকাল আমি কিন্তু কম ওষুধ দ্বারা চিকিৎসায় আমি থাকতে পারবো। কিন্তু যদি আমি এটাকে তাড়াতাড়ি ক্ষয় করে ফেলি, আমি জানলাম আমার ডায়াবেটিস হয়েছে, আমি কোনো কন্ট্রোল করলাম না, তখন কিন্তু এই যে রিমেনিং বিটা সেলটাও নষ্ট হতে থাকে এবং লাস্টলি সেই বিটা সেল যখন অলমোস্ট জিরো হয়ে যায়, আমাদের তখন বাধ্য হয়ে ইনসুলিন, মানে ওটা হচ্ছে loan, I am taking the insulin as I am not producing my enough insulin, say loan নেওয়ার মতো তখন তার ইনসুলিন অনেক সময় প্রয়োজন হতে পারে।
ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে শুধু এই একটি মাত্র রোগ আমরা বলি সাইলেন্ট কিলার, অর্থাৎ এই একটি রোগ আরো অনেক রোগকে welcome করছে, তো সেই কমপ্লিকেশনস গুলো কি হয়?
ডায়াবেটিস হচ্ছে এমন একটি রোগ, আপনি সঠিক বলেছেন, এটি সাইলেন্ট কিলার। কেন সাইলেন্ট কিলার? ডায়াবেটিস মাথার চুলের ডগা থেকে পায়ের নখের ডগা অবধি সমস্ত কিছু এফেক্ট করতে পারে। সে আমি যদি ওপর থেকে ভাবি, আমার চামড়া এফেক্ট করতে পারে, চোখ এফেক্ট করতে পারে, আমার হার্ট এফেক্ট করতে, liver, kidney, any organ, nerve, everything is affected. এবং এই যে এফেকশান হচ্ছে, এই এফেকশানগুলো আমি যত সাধারণত দেখা যায় ডায়াবেটিস হয়ে গেছে কিন্তু সেই মানুষটি ডিটেকশান হয়নি। তাহলে ডায়াবেটিস হয়ে যাওয়া মানে যে আমি মানে আজকে আমার ডায়াবেটিস ডিটেক্টেড হলো মানে আমি আজ থেকে ডায়াবেটিক নয়। ইউজুয়ালি দেখা যায় যে টাইপ 2 ডায়াবেটিস দীর্ঘকাল হয়তো মেবি 2, 3, 4 ইয়ার্স আছে, কিন্তু আমার কোনো কারণবশত আজকে আমার ডায়াবেটিসের ডিটেকশান হলো। So I am diabetic from today, কিন্তু অ্যাকচুয়ালি আমি আজ থেকে ডায়াবেটিক না, আমি তার কিছু বছর আগে থেকেই আছে। এবং ডায়াবেটিসের আগে একটা স্টেজ ইউজুয়ালি হয়, that is call the pre diabetic stage. Type 2-তে এটা বেশি প্রকট। এই প্রি ডায়াবেটিক স্টেজ থেকেই কিন্তু এই কমপ্লিকেশনসগুলো অ্যারাইজ করে। এই যে কমপ্লিকেশনসগুলো, এইগুলোই আমরা যখন দেখছি এবং একটা সময়ের পরে এই কমপ্লিকেশনসগুলো প্রকট হয়ে যায়। কারণ আমি আজকে ডায়াবেটিস দেখলাম, এই ডায়াবেটিস দেখে আমি চিকিৎসা শুরু করলাম, অলরেডি আমার কিছু কিছু কমপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। এখন আমি যদি প্রপার চিকিৎসা করি এগুলো অ্যারেস্ট হবে অথবা স্লো ডাউন হবে, কিন্তু যদি আমি প্রপার চিকিৎসা না করি, আমি সুগার কন্ট্রোল না রাখি, এগুলো এগিয়ে যাবে এবং তখন সেই কমপ্লিকেশান, কিডনির কমপ্লিকেশান, লিভারের কমপ্লিকেশানস, হার্ট, এভরিথিং। সো এটাই যে মানে কি বলবো, এটা উই পোকার মতো উপর থেকে আমি কিছু ভেতর থেকে ক্ষয় করে দিচ্ছে। যখন আমি সিমটমসগুলো দেখতে পাচ্ছি তখন মেবি it is late. যখন পা ফুললো তখন কিন্তু কিডনি অনেকটাই ড্যামেজ হয়ে গেছে। এইটাই কিন্তু that's why it is call silent killer. আমরা যদি আগে থেকে একে ধরে, এবং it is more of a disease of prevention, আমি যদি আগে থেকে কন্ট্রোল রাখি প্রবাবলি আমার ম্যাক্রোভাস্কুলার মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন হবেই না, অথবা হলেও খুব সামান্য থেকে যাবে।
মানে আগাম থেকে আমাকে সেটা বুঝতে হবে। নর্মালি এরকম যাদের বংশানুক্রমিকভাবে আসার চান্স রয়েছে, সেই ক্ষেত্রে যাদের ডায়াবেটিস, যারা ডায়াবেটিক পেশেন্ট নয়, তাদের তাহলে কি ধরনের জীবনধারার দরকার রয়েছে অ্যাটলিস্ট যাতে আমি লড়াই করতে পারি, আমার শরীরটা প্রিপেয়ার থাকে?
এক্স্যাক্টলি, এইটা মানুষজনের খুব জানা, খুব ভালো প্রশ্ন করেছেন। হয়তো আমার ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, সে আমি একজন 20-22 বছরের ছেলে, আমার ফ্যামিলি হিস্ট্রি আমার মা ডায়াবেটিক অথবা বাবা diabetic or both parents are diabetic, তাহলে এই মানুষজনের আমার যেহেতু জেনেটিক প্রিডিসপোজিশন আছে, ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ আছে, তখন এই মানুষদের আমি যাতে ওজন না বাড়া, lifestyle this is the only lifestyle disease. Lifestyle যদি প্রপার আমি রাখি, lifestyle এর মধ্যে আমার ব্যায়াম থাকছে, খাদ্যাভ্যাস থাকছে, টাইম, রুটিন, এগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলো যদি আমি সঠিক রাখি, আমি ওজন বাড়তে দিলাম না, খাওয়া দাওয়া হেলদি ডায়েট যেটাকে বলা হয়, আমি বেশি ফ্যাট খাচ্ছি না, বেশি কার্বোহাইড্রেট রিচ খাচ্ছি না, রিফাইন্ড কার্বোহাইড্রেট খাচ্ছি না, তাহলে যদি এইগুলো আমি করতে পারি তাহলে হতে পারে আমার ডায়াবেটিস ডিলেড হবে অথবা নাও হতে পারে। কিন্তু আমি এইগুলো সংযত রূপে আমি জানলাম আমার ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, তবুও আমি কিছু প্রিকশনস নিলাম না, তাহলে কিন্তু আমার হতে পারে। আর আরেকটি খুব ইম্পর্টেন্ট যেটাকে বলা হয় অ্যানুয়াল একটু চেক আপ করা, যে একটা ফাস্টিং অথবা পিপি অথবা HbA1c, এই টেস্টগুলো বছরে একবার করে একটা lipid profile, these are very cheap test এখনকার দিনে প্রচুর প্যানেল প্রোফাইল পাওয়া যায়, যা হয়তো 500 টাকা 600 টাকার মধ্যে বহু টেস্ট করে দেয়। এরকম যদি আমরা কোনো প্রোন পেশেন্টসদের অথবা ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ পেশেন্টদের আমরা একটা চেক আপে থাকি, মানে not on the end, যখন হয়ে গেল তখন লাফালাফি না করে আমি যদি আগে থেকে প্রিকশনে থাকি তাহলে আমি খুব ইজিলি আমরা ডায়াগনোস করতে পারি। কারণ আমাদের বেশিরভাগ ক্ষেত্রে বেস লাইনটা জানা থাকে না কবে থেকে এসছে, যখন রোগ ধরা পড়লো তখন সে টেস্ট করলো, আগে কোনোদিন টেস্ট করেনি। এরা যদি এটা করে তাহলে কিন্তু খুব আগে থেকে এবং একটা ডিটেকশনে থাকে। So it is that health check up is mandatory or should be mandatory for all the people, and also যে পেশেন্টরা prone, means family history positive.
Juvenile diabetes, বাচ্চাদের ডায়াবেটিক পেশেন্ট আছেন, এরকম অনেক বাচ্চা আছে যারা জন্মগত এই রোগটি নিয়েই এসছে পৃথিবীতে, সেটা কেন হয়?
জুভেনাইল ডায়াবেটিস অথবা টাইপ 1 ডায়াবেটিস যেটাকে আমরা কমনলি বলি, এটা নানা কারণে হতে পারে, তবে বেশিরভাগই দেখা যায় অটো অ্যান্টিবডি, মানে হচ্ছে অটো অ্যান্টিবডি মানে হচ্ছে আমাদের প্যানক্রিয়াসে যে বিটা সেলস থাকে তার এগেনস্টে অটো অ্যান্টিবডি তৈরি হয়।
যেটা শুরুতে আপনি বলছিলেন।
আইলেট সেল অ্যান্টিবডি হতে পারে, GAD65 antibody হতে, যেগুলো আস্তে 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 বিটা সেলটাকে ক্ষয় করতে শুরু করে, এবং সেই অটো অ্যান্টিবডি যারা যখন বিটা সেল ক্ষয় হতে অথবা ডেথ হতে থাকে, এটা may start from the mother's womb. অনেক সময় দেখা যায় ছোট বয়সে মায়ের জন্মানোর আগে থেকেই শুরু হয়েছে, এবং সে maybe 6 months, 1 year, 2 years বয়স থেকে যখন ওইটা প্রায় শূন্য হয়ে গেল তখন তার ডায়াবেটিস এলো। সো এই যে অটো ইমিউনিটি, এই অটো ইমিউনিটির ট্রিগারটা কেন হয় এটা কিন্তু এখনও সম্পূর্ণভাবে জানা যায়নি। তবে অটো ইমিউন ডিজিজ বলে এই টেস্টগুলো করা যায়, তো বহু ক্ষেত্রে আমি ছোট পেশেন্টদের, বাচ্চাদের আমরা এই টেস্টগুলো করি, এই আমাদের ইনসুলিন অ্যান্টিবডি বলুন, GAD65 বলুন, এগুলো করে আমরা ডিটেকশন করতে, কিন্তু আমরা ডিটেকশন করলাম অ্যান্টিবডি, অলরেডি একটা ড্যামেজ হ্যাজ বিন ডান।
সুতরাং তখন আর কিছু করার থাকে না অনেক সময়।
তখন করার থাকে না, তার চিকিৎসাই করতে হয়।
এটা খুব দুর্ভাগ্যজনক। আমরা এরকম অনেক বাচ্চাকে দেখেছি যারা জন্মের পরে তাদের মেইন ফিডের বিষয় যদি দুধ খাবার থাকে সেটাও তাদেরকে দেওয়া যায় না, অপশনলেস। কিন্তু আমি এবার বলবো যে এই ধরনের পেশেন্ট টাইপ 1 বাচ্চাদের ক্ষেত্রে বা টাইপ 2 নর্মালি আমরা যেটা দেখি সেটা ধীরে ধীরে কি আমরা সুস্থ হতে পারি, না এটা আমার ক্যারি ফরওয়ার্ড হতেই থাকবে?
নেক্সট কি হবে সেটা খুব কম জানা, কিন্তু আমি টাইপ 1-এর ক্ষেত্রে বলি। টাইপ 1-এর ক্ষেত্রে আমি ডিটেকশন হলো, type 1 diabetes usually not hereditary component খুব কম পাওয়া যায়, যেহেতু এটা অটোইমিউন ব্যাকগ্রাউন্ড থেকে আসে। এবং next generation of type 1, আমি বলছি একটি টাইপ 1 বাচ্চা, maybe a male, maybe a female, adulthood হলো, তার যদি সন্তানাদি হয়, যে সবসময় যেটা টাইপ 1 ডায়াবেটিস অথবা সেই বাচ্চাটি যে ডায়াবেটিক হবে তার কোনো মানে নেই। কিন্তু ইউজুয়ালি যারা টাইপ 2 ডায়াবেটিস হয়, যাদের হেরিডিটারি ব্যাকগ্রাউন্ড আছে, মানে মা অথবা বাবা, দেখা যায় যে if one parent is diabetic, the chance of getting diabetes in the child may be 40-30%. If both patients are diabetic, মানে father mother both are diabetic, অথবা তাদের ফার্স্ট লাইন ফ্যামিলি হিস্ট্রি, মানে মায়ের দিক থেকে ওপরে বাবা হতে পারে, মা হতে পারে, পিসি, মাসি, জ্যাঠা, whoever it is, first line parents যদি ডায়াবেটিক হয়, তাহলে কিন্তু বহু ক্ষেত্রে দেখা যায় they are 70 to 80% prone to be diabetic. এবং যত জেনারেশন যায়, the gene penetration becomes more. তো অনেক সময় যত মানে খুব কমনলি দেখা যায়, হয়তো ঠাকুরদার ডায়াবেটিস এলো 80 বছর বয়সে, বাবার ডায়াবেটিস এলো 40 বছর বয়সে, তার হয়তো ছেলে কি মেয়ের ডায়াবেটিস এসে গেল 25-30 বছর বয়সে। As gene penetration becomes deeper, মানে এর পরে কি, মানে সেটা এখনো রিসার্চের বিষয়, বহু মানুষ রিসার্চ করে চলেছেন, কিন্তু দেখা গেছে যে এটা একটা মানে কোরিলেশন আছে অন the genetics. Type 1-এর ক্ষেত্রে সেরকম নেই।
একদমই তাই। এবং এই কমপ্লিকেশনস আমরা যেমন জানলাম, আপনি বললে একটা ব্যালেন্স ডায়েটের মধ্যে মানুষকে থাকতে। আজকের যুগে দাঁড়িয়ে আপনি নিজেও দেখেছেন আমাদের সব থেকে বড় সমস্যা জাঙ্ক ফুড খাওয়ার প্রবণতা, এবং যত দিন যাচ্ছে আমরা প্যাক ফুড, জাঙ্ক ফুড এটার উপর অনেকটা ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছি, বাড়ির খাবার থেকে অনেকটাই ডিস্টেন্স মেনটেন করে নিয়েছি। এইটা কি ইন ফিউচার গিয়ে আমাদের বিশাল বড় আকার ধারণ করতে পারে এই ধরনের রোগটাকে welcome করার জন্য?
হ্যাঁ, কারণ এই যে জাঙ্ক ফুড অথবা এক্সোজেনাস ফুড যেগুলো আমরা বলছি, not home cooked healthy food এগুলো বলছি, এগুলো কিন্তু দিনকে দিন আমাদের খাবার প্রবণতা বেড়ে যাচ্ছে, because these are easily available এবং দ্যাট যে এই খাবারগুলো আমাদের খুব ভালো লাগে, because it is made like that. হয়তো একটু ফ্যাটি ফুড, একটু ফ্রাইড আইটেমস, এগুলো আমাদের খুব ভালো লাগে, মানে টেস্টি ফুড যেগুলোকে বলা হয়, ইজিলি অ্যাভেলেবেল টেস্টি ফুড, এবং এগুলো খুব সে পরিশ্রম করতে হয় না। একটা প্যাকেট কিনে আনলাম, একটা অর্ডার দিয়ে দিলাম, আমি খেয়ে নিলাম। একটা রান্না করতে গেলে, সবজি কিনতে গেলে বাজারে যেতে হবে, রান্না করতে হবে। So this is easily made and easily digested and is tasty. এবং দিনকে দিন যত যাচ্ছে এই খাবারের প্রবণতা অনেক কারণেই বাড়ছে, এবং এই অনেক কারণে বাড়ছে বলে ওজন বৃদ্ধি, মানে যেটাকে আমরা ওবেসিটি বলি, that is becoming more havoc. এবং যাদের family history prone, those people are becoming obese, insulin resistance হচ্ছে, তার থেকে ডায়াবেটিস হচ্ছে, ফ্যাট ওবেসিটি থেকে হার্টের ডিজিজ হচ্ছে, ফ্যাটি লিভার অথবা লিভারজনিত কারণে অনেক ক্ষেত্রে অনেক কিছু সমস্যা দেখা দিচ্ছে। শুধু আমি যদি ডায়াবেটিস ভাবি, ডায়াবেটিসের সাথে কিন্তু পারিপার্শ্বিক আরও অনেক কিন্তু রোগ এসে যাচ্ছে because of this habit of eating the junk foods.
একদমই তাই। আর দ্বিতীয়ত আমি একটুখানি দর্শকদের অবশ্যই বলবো যে আজকে যে আমাদের বিষয়বস্তু ডায়াবেটিস এবং তার কমপ্লিকেশনস, প্রচুর মানুষ ওপারে এই ধরনের প্রশ্ন করে থাকেন যারা ভুগছেন বা যাদের পরিবারের সদস্যদের মধ্যে কেউ না কেউ এই রোগে ভুগছেন, দীর্ঘ সময় একটা লং টার্ম ট্রিটমেন্টের মধ্যে তিনি রয়েছেন। সব থেকে সমস্যা হয় কি, সেখান থেকে বেরোনোটা একটা বড় মানসিক চাপের বিষয় তৈরি হয়ে যায়। কারণ আমরা চট করে দেখি সিরোসিস অফ লিভারের পেশেন্ট এবং তাদের হিস্ট্রি দেখা যায় তারা কিন্তু হাইলি ডায়াবেটিক, এবং এই ধরনের পেশেন্টের ধরে নিন এই অন্য অর্গান ড্যামেজ হয়েছে, তার সঙ্গে তার ডায়াবেটিস রয়েছে, দুটো প্যারালাল ট্রিটমেন্ট আমাদের কি চলে সব সময়?
হ্যাঁ, ডায়াবেটিস আছে, তার সাথে লিভারজনিত সমস্যা যদি থাকে, দুটো প্যারালাল ট্রিটমেন্ট হতেই পারে। কারণ ডায়াবেটিস এর ট্রিটমেন্ট, হ্যাঁ, একটা মনে রাখবে যে সিরোসিস অফ লিভার আছে যে তাদের ইউজুয়ালি ইনসুলিন দিয়ে চিকিৎসা হয়, কারণ প্রচুর মানুষের যে ট্যাবলেটস যেগুলো আমরা ইউজ করি ইউজুয়ালি, যেগুলোকে বলা হয় ওরাল এজেন্টস, সেগুলো কিন্তু বহু ক্ষেত্রে ডায়াবেটিস সিরোসিস অথবা ক্রনিক লিভার ডিজিজ যেটাকে বলি, সিরোসিস the end stage, মানে লিভারের শেষ অবস্থা সিরোসিস, সেই সিএলডি মানে ক্রনিক লিভার ডিজিজের ক্ষেত্রে ইউজুয়ালি সেগুলো ব্যবহার কম করা হয়, কারণ বহু ক্ষেত্রে দেখা যায় সেই ক্রনিক লিভার ডিজিজকে অনেক সময় এনহ্যান্স করতে।
হ্যাঁ।
So hepatic safe medications usually insulin অথবা খুব সামান্য কিছু ওষুধ আছে সেগুলোর সাথে ব্যবহার করা যায়। নিশ্চয়ই সিরোসিস অফ লিভার এবং ডায়াবেটিস দুটো সাইমালটেনিয়াসলি যদি ট্রিটমেন্ট করা হয় নিশ্চয়ই পেশেন্ট ভালো থাকবে। তো যে ওটা end of life or like that, it is not.
এবং লাস্ট একটা প্রশ্ন করব যে যারা একদম আগামী দিনের মা হতে চলেছেন, এরকম অনেক পেশেন্ট রয়েছেন, তার জীবনে ডায়াবেটিস ছিল না, যেই তিনি কনসিভ করেছেন তার সুগার ধরা পড়লো এবং সেটা সেই ডায়াবেটিক জায়গায় পৌঁছে গেলেন, সেই ধরনের পেশেন্টদেরকে সেফলি যাতে সে মানে বেবি বার্থের জায়গায় পৌঁছাতে পারেন এবং তার ডায়াবেটিস কন্ট্রোল করতে পারে, সেটা কি সম্ভব?
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে মা যারা হবু মা হতে পারেন অথবা মা হয়ে মানে প্রেগনেন্সি নিয়েছেন, ডায়াবেটিস ধরা পড়লো, হবু মা বলতে গেলে যে পেশেন্টদের ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, ওই যে বললাম ফ্যামিলি হিস্ট্রি যে পজিটিভ যে ফিমেল পেশেন্টসদের থাকে, তারা হয়তো একটু ওজন বেশি, তাদের ক্ষেত্রে অনেক সময় জেস্টেশনাল ডায়াবেটিস হতে পারে, যেহেতু তাদের ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ আছে। তাদের একটু ওজন কমিয়ে প্রেগনেন্সি নেওয়া, প্রেগনেন্সিতে usually 10 to 14 kgs weight gain হয় এবং তার যদি already the patient is obese or overweight, তখন কিন্তু তার ডায়াবেটিস হতে পারে, ওবেসিটি জনিত কারণে তার প্রেগনেন্সির আলাদা কমপ্লিকেশনস হতে পারে।
একদম
সো যদি একটা অপটিমাম ওয়েট নিয়ে প্রেগনেন্সি নেওয়া যায়, সেটি কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে খুবই বেটার।
একদম। সুতরাং আজকে আর হাতে আমাদের সময় নেই, আগামী দিনে অবশ্যই আমরা আলোচনায় এগিয়ে নিয়ে যাব এই হেলথ লাইনের, এবং অবশ্যই ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ জানাবো আমাদের গাইডেন্স দেওয়ার জন্য। আগামী দিনে নিশ্চয়ই আপনাকে আবার পাবো, আমাদের মাঝখানে আরো কিছু প্রশ্ন থাকবে, এবং ধন্যবাদ আপনাদের জানিয়ে আজ হেলথ লাইন নিয়ে বিদায় নিচ্ছি আমরা। নমস্কার।
নমস্কার।